ভাঙ্গে দিয়া মহার অন্তর কার বুকেতে বাঁধিয়া ঘর ভালোবাসার করলি রে দাফন একটু তোর নাই রে মায়া পাশানে বাঁধা তোর হিয়া বুঝাইল তোর নিষ্ঠুর আমায় কইরা গেলি পর তুই বাঁধলি সুখের ঘর পরমানুষের হইলি রে আপন আমায় কইরা গেলি পন তুই বাঁধলি সুখের ঘর পরমানুষের হইলি রে আপন ও তুই পরমানুষের হইলি রে আপন জানতাম যদি বন্ধুরে তুই যাইবি রে ছাড়িয়া যাইতে চাইলেও রাখতাম তরে দুই পায়ে বাঁধিয়া জানতাম যদি বন্ধুরে তুই যাইবি রে ছাড়িয়া যাইতে চাইলেও রাখতাম তরে দুই পায়ে বাঁধিয়া ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা আমার বুকে জ্বালাইয়া আগুন আমায় কইরা গেলি পর তুই বাঁধলি সুখের ঘর পরমানুষের হৈলী রে আপন ও তুই পরমানুষের হৈলী রে আপন একা একা যাই না থাকা হৃদয় শুধু পড়ে বেহায় মনটায় আমার ভাবে শুধু তরে একা একা যাই না থাকা হৃদয় শুধু পড়ে বেহায় মনটায় আমার ভাবে শুধু তরে এ যে কেমন যন্ত্রে এক ভীষণ যন্ত্র না এর চেয়ে ভালো যদি হয় তরে মরণ আমায় কইরা গেলি পর তুই বাঁধলি সুখের ঘ পর মানুষের হইলি রে আপন ফাইনকে দিয়া আমার অন্তর কার বুকেতে বাঁধিয়া ঘর ভালোবাসার করলি রে দাফন একটু তোর নাই রে মায়া পাশানে বাঁধা তোর গিয়া বুঝাইল তোর নিষ্ঠুরা চরণ আমায় কইরা গেলি পর তুই বাঁধলি সুখের ঘর পরমানুষের হইলি রে আপন আমরা গেলি পর তুই বাঁধলি সুখের ঘর পরমানুষের হইলি হি রে আপন ও তুই পরমানুষের হইলি